কারো সাথ পাইনি স্কুলে যেতে।
জমিও যথেষ্ট নাই, ঠাকুমার জমিও বন্ধকে পড়ে আছে।
আমরা আছি বীরভূমের মোহাম্মদবাজার ব্লকের এক প্রত্যন্ত গ্রাম, নদী তীরবর্তী গ্রাম। সে নদীটাকে আপনারা চিনেন, দ্বারকা নদী। সেই দ্বারকা নদীর একদম তীরে বন্যা বিধ্বস্ত এক প্রত্যন্ত চা মানে কৃষিপ্রধান গ্রাম বাতাসপুরে আছি। উচ্চ মাধ্যমিকে আমরা দেখছি নাইনটি, নাইনটি ফাইভ বা নাইনটি এইট পারসেন্ট, আবার এবারে আরও রেজাল্ট ছাড়িয়ে গেছে। কিন্তু এই প্রত্যন্ত গ্রাম থেকেও যে ভালো রেজাল্ট করা যায়, অধ্যবসায়ের সঙ্গে পড়লে যে ভালো রেজাল্ট করা যায়, তারই একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে আমরা পরিচয় করে নিই। তোমার নামটা বলবে?
বর্ষা মণ্ডল।
তুমি এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছিলে, তাই তো?
হ্যাঁ।
তা তোমার রেজাল্টটা একটু বলো।
চারশো চব্বিশ মার্কস এসেছে আর percentage eighty four point eight percent এসেছে।
তার মানে এইটি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ।
তো এই যে এক প্রত্যন্ত গ্রাম, তোমাদের এক দরিদ্র পরিবার, কৃষিপ্রধান এলাকা থেকে পরীক্ষা দিলে তুমি, তা কি কি অসুবিধার সম্মুখীন হয়েছিলে সেটা একটু বলবে?
অসুবিধা বলতে আমাদের এখানে ইংলিশ টিচারের যথাযথ অসুবিধা। সেখানে গ্রামেরই একটা দিদির কাছ থেকে বিনা পয়সায় আমি টিউশন পড়েছি ইংরেজি।
কার কাছ থেকে সেটা?
সুদেষ্ণা কর্মকার।
আচ্ছা,
আর এমনি ভূগোলও আমি আমাদের গ্রামেরই একটা শিক্ষকের কাছ থেকে পড়েছি, যে টাকার জন্যে কখনো জোরাজুরি করতো না, বছরের একটা নির্দিষ্ট সময়ে টাকা দিতাম। এমনকি এবছর উচ্চ মাধ্যমিকের পরও আমি স্যারের টাকা মিটিয়েছি ভূগোলের, তাও স্যার কোনো কিছু বলেননি।
তো তুমি কোন স্কুল থেকে এবারে এইচএস পাস করলে?
সেকেন্ডা উচ্চ বিদ্যালয় থেকে।
সেকেন্ডা। আচ্ছা, সেকেন্ডা, সেটাও একটা গ্রামের মধ্যেই অবস্থিত, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, ওই সেকেন্ডা পঞ্চায়েতের অন্তর্গত সেকেন্ডা গ্রামে।
এর আগে মাধ্যমিক কোন স্কুল থেকে তুমি দিয়েছিলে?
হেরুকা হাজি সোলেমান হাই স্কুল থেকে।
তো সেটাও সেই আমরা জানি যে দ্বারকা নদী পেরিয়ে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা তো সবাই প্রায় সকলেই জানেন, বিশেষ করে মোহাম্মদ বাজারবাসী জানেন, বর্তমানে দ্বারকা নদী পারাপার হওয়া একটা দুষ্কর ব্যাপার। বর্ষার সময়ে ব্রিজ ভেঙে গেছে, একটা কজওয়ে নির্মাণ হয় নির্মাণ হয়েছে, মেরামত হয়েছে, তার উপর দিয়ে পেরোতে হয়। তো যাতায়াতের প্রতিকূলতা, সাংসারিক প্রতিকূলতা সত্ত্বেও এইটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট পেয়েছে সেই বর্ষা মণ্ডল। তো সাবজেক্ট ওয়াইজ নাম্বারগুলো একটু বলো।
বাংলাতে একটু কমেই গেছে, সেভেন্টি টু এসেছে, আর ইংরেজিতে নাইনটি ওয়ান, আর ভূগোলে নাইনটি থ্রি, আর ইতিহাসে এইটি এইট, আর রাষ্ট্রবিজ্ঞানে এইটটি।
আচ্ছা, পরিবারের দিক থেকে তুমি কার কার কাছ থেকে বেশি সাহায্য পেয়েছো?
পরিবারের কাছ থেকে বলতে গেলে আমার বড় জেঠিমা, যে আমাকে ইলেভেনে বই কিনে দিতে সাহায্য করেছিল, আর এমনিতে মা বাবা, বাপ, ঠাকুমা সবাই যথেষ্ট উৎসাহ দিয়েছে।
তোমাদের পরিবারে আর কে কে আছেন?
আমি, মা, বাবা, ঠাকুমা আর ভাই।
তো যাই হোক, তো আমরা এ প- পারিবারিক ব্যাপারটা যেটা শুনলাম, তা তোমাদের পরিবারের প্রধান আয়ের উৎসটা কি?
প্রধান আয়ের উৎস বলতে কৃষিকাজ। বাবার জমিও যথেষ্ট নাই। বাবার জমি আর ঠাকুমার জমি এইসব নিয়েই বাবা চাষবাস করে। তাও ঠাকুমার জমিও বন্ধকে পড়ে আছে। আর তাছাড়া বাবা একটি পঞ্চায়েতে কাজ করে, যার বেতন মাসে মাসে দেওয়া হয় না, ছ মাস সাত মাস পর পর বেতন আসে। তো ধারের ধার মেটাতে মেটাতেই বেতনের টাকা শেষ হয়ে যায় এসবের মধ্যে।
তো এই যে এত প্রতিকূলতা সত্ত্বেও তোমার রেজাল্ট এইটি ফাইভ পার্সেন্ট হলো, তার প্রধান কারণটা কি? মানে কিস মানে কিসের জন্য এত সংগ্রাম করছো তুমি?
জীবনে বাঁচার জন্যে যে ভালো কিছু যদি করা যায় তো করতেই হবে, কারণ আমাদের এরকম পরিস্থিতি থেকে উঠে যেতে উঠে যেতে সাহায্য করবে শুধুমাত্র পড়াশোনাই। ভরসা আছে ভবিষ্যতের উপর, অবশ্যই কিছু হতে পারবো।
পরিবারকে আরও উন্নতি করার জন্য তুমি এগিয়ে যেতে চাও, তাই না?
ভাই আছে, ভবিষ্যতে ভাইকেও ভালো করে মানুষ করতে হবে।
পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী লক্ষ্য আইএএস আধিকারিক হওয়া।
আইএএস।
হুম।
খুব সুন্দর। বর্ষার স্বপ্ন আমরা জানলাম যে আইএএস হবে ও, তো তার স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় সেই আমরা সেই আশীর্বাদই করব। হ্যাঁ, আম- আমরা সে বর্ষা মণ্ডলের যেই বাড়ি দেখতে পাচ্ছেন, একটা কুটির বলা চলে, সেই একদম হতদরিদ্র অবস্থা। তা তার দিদিমা আছেন সঙ্গে, আর দে- আহ, তার যে পাশে বসে আছেন তার কাছে আমরা জানতে চাই, বা আমরা এক্ষুনি বর্ষার কাছ থেকে শুনলাম যে আপনাদের জমি বন্ধক আছে, তার সত্ত্বেও কিভাবে আপনাদের এই পড়াশোনার কাজটাকে এগিয়ে নিয়ে চলেছেন?
হুম, আচ্ছা। হুম, চলছে কোনো রকম কষ্ট করেই যায়, চলে। ছেলে একটা কাজ করে, সে উম, মাসে মাসে তো বেতনটা পায় না, অভাবী সংসার যেরকম করে চালায় আর কি, সেরকম করে চলে।
আচ্ছা, আপনার স্বামী কি জীবিত আছেন?
না। হুম, না, সে জীবিত নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
পাঁচ পাঁচ ছ বছর হলো চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। ওরও খুব স্বপ্ন ছিল।
হ্যাঁ, তো বর্তমানে বর্ষা এত প্রতিকূলতা সত্ত্বেও বর্ষার এই সা- যে এই যে সাফল্য, এইটি ফাইভ পার্সেন্ট পেয়ে এইচএসটা পাস করলো, তাতে কি মনে হচ্ছে আপনার?
খুব কষ্ট করেছে, রাতে কোনোদিন ঘুমাইতো না, খাওয়া দাওয়া খুব কম করতো, ঘুমও ছিল না রাতে। একা একা ছোটো থেকে একা একা মানুষ হয়েছে, কারো সাথ পাইনি স্কুলে যেতে, কেউ সহযোগিতা কারো পাইনি আমরা।
হুম হুম। নিজেরাই চেষ্টা করেছেন।
হ্যাঁ, নিজেরা যতটুকু পেরেছে, বাবা মা। আমি কি করবো, আমার তো কিছু করার নাই। এরকমভাবেই এই দারিদ্র্য অভাবে সংসার এরকমই চলছে, চলে।
এই যে আপনাদের নদীর ধারে গ্রাম, এই যে ভাঙা ঘর, তা বৃষ্টির সময় কিভাবে পড়াশোনা হতো বা কি কিরকম অবস্থা হতো বৃষ্টি হলে, প- বন্যার সময়?
পড়তে পারতো না সেদিন, আলো ছিল না, এ, মোমবাতি ছিল না, আলো ছিল না, সেদিন পড়াতে পড়া হতো না। তারপর দিন সকালবেলায় সকাল থেকে পড়তো, ঘুমোইতো খুব কম, খুব কম ছিল।
এই যে বর্ষা বর্ষা স্বপ্ন দেখছে আইএএস আধিকারিক হওয়ার, তো কি বলবেন আপনি?
হুম, হ্যাঁ, আমিও চাই খানিক বড় হোক, সহযোগিতা যদি কিছু পাই, একটু বড় হোক ছেলে, নিজের পায়ে দাঁড়াক। আমি তো কোনোদিন ছেলেকে মানুষ করতে পারিনি, আমার দুটো ছেলে বিএ পাস, মানুষ করতে পারিনি।
হুম
তা ছেলে মানুষ হলে আমার সেটা আমার খুব আনন্দ, এইটুকু আমিও চাই আমার ছেলে আরও বড় হোক।
হুম খুব একটা অত্যন্ত বেদনাদায়ক মর্মস্পর্শী ঘটনার সম্মুখীন আপনারা হলাম। দিদিমার স্বপ্ন, তারা সংসারের অনটন অবস্থা, সাহায্য সেরকম পায় না, তবুও তার যে বর্ষা আছে পাশে, সে মানুষ হোক, এটাই তার স্বপ্ন। ধন্যবাদ আপনাদের। আছেন এই যে বর্ষার মায়ের কাছে আমি জানতে চাইবো, মেয়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কি আপনারা এগিয়ে যাবেন?
এগিয়ে যাব। আমি চাই মেয়ে অনেক বড় হোক এবং অনেক কষ্টের মধ্যে মেয়েকে এত দূর এগিয়ে নিয়ে এসেছি। আপনাদের আশীর্বাদের যেন মেয়ে আরও অনেক বড় হয়, এটাই আপনাদের কাছে কামনা করি। এবং আমাদের দারিদ্র অবস্থা খুবই খারাপ। আমরা চাই মেয়েকে কীভাবে পড়াশোনা করাবো এবং একটাই আপনাদের কাছে আশীর্বাদ করি যেন আপনারা সবসময় পাশে থাকুন। এটাই আমার শেষ কথা।
অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যেন বর্ষা তার স্বপ্নে এগিয়ে যাক। সমাজের যারা শিক্ষানু অনুরাগী ব্যক্তি আছেন তাদের কাছেও চাইবো বর্ষার দিকে আপনারা এগিয়ে আসুন, তার স্বপ্নকে বাস্তবায়িত হতে সাহায্য করুন। ধন্যবাদ।